এই ভিডিওটার মাধ্যমে আজকে আপনাদের আমি জানানোর চেষ্টা করবো যে আমরা কোম্পানি থেকে নুডলস কত টাকা করে আমাদের কিনা পড়তেছে, কত টাকা করে বিক্রি করতেছি, আজকের বাজারে পাইকারি রেট, খুচরা রেট সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো। আর বাচ্চাদের জন্য সবচেয়ে ভালো নুডলস কোনটি, খেতে খুব সুস্বাদু এবং স্বাস্থ্যকর, সে বিষয়ে বলবো। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ভিডিওটি যে যেখান থেকে দেখেন না কেন, ভিডিওটি কিন্তু আপনার 9 মিনিটের ভিডিও আর একটু লং ভিডিও, তো সবাই ধৈর্য সহকারে দেখুন ভিডিওটি, আপনাদের অবশ্যই অবশ্যই উপকার আসবে। আর রেট জানতে পারবেন আমাদের কিনা কত টাকা করে পড়তেছে, আমরা বিক্রি করতেছি কত করে। তো এটা দেখতে পাচ্ছেন প্রাণ কোম্পানি মিস্টার নুডলস, এটা কিন্তু গায়ের ওজন আছে আপনার 140 গ্রাম। আমরা কিন্তু গায়ের ওজন আছে 140 গ্রাম, গায়ের ভিতরে লেখা আছে 50 টাকা, আমরা কিন্তু এটা বিক্রি করতেছি 50 টাকায় বিক্রি করতেছি। আর কিন্তু 5 প্যাকেট 10 প্যাকেট নেয় সেক্ষেত্রে 48 টাকা প্যাকেট বিক্রি করতেছি। আর এটা দেখতে পাচ্ছেন মিস্টার নুডলস, গায়ের ওজন দেওয়া ছিল আপনার হলো 8 পিসের নুডলস এটা, আর গায়ের ওজন দেওয়া ছিল আপনার হলো 400 গ্রাম, গায়ের ভিতরে লেখা আছে 150 টাকা, আমরা কিন্তু 135 টাকা থেকে 140 টাকা বিক্রি করতেছি, আমাদের কিন্তু 125 টাকার মতন কিনা পড়ছে। তো এটা দেখতে পাচ্ছেন মিস্টার নুডলস, এটা গায়ের ওজন কিন্তু আপনার দেওয়া ছিল আপনার হলো 496 গ্রাম, গায়ের ভিতরে কিন্তু এমআরপি আছিল আপনার হলো 170 টাকা এমআরপি, 496 গ্রাম, আমাদের কিন্তু কিনা পড়ছে 135 টাকা, আমরা কিন্তু 150 টাকা বিক্রি করতেছি, 145 টাকা বিক্রি করতেছি আজকের বাজারে। তো এটা দেখতে পাচ্ছেন আপনার মিস্টার নুডলস প্রাণ কোম্পানির আপনার হলো এটা কোরিয়ান স্পাইসি, সুপার স্পাইসি, এটা কিন্তু গায়ের ভিতরে ওজন আছে হলো আপনার হলো আপনার 496 গ্রাম, আর এমআরপি আছে কিন্তু আপনার হলো 210 টাকা, আমরা কিন্তু আজকের বাজারে এটা আপনার 180 টাকা, 185 টাকা বিক্রি করতেছি আজকের বাজারে। তো এটা কিন্তু আপনার ঝাল নুডলস, এটা কিন্তু বাচ্চারা খাইতে পারবো না, ঠিক আছে? আর ছোট ছোট বাচ্চারা কিন্তু এই নুডলসটা খাইতে পারবো না, এটা ঝাল নুডলস। আর যে এর আগে যে তিনটা নুডলস দেখাইলাম, তিন আইটেম, ওটা কিন্তু বাচ্চারা খাইতে পারবো। তো এরপর আমরা আপনাদের দেখাবো আপনার 16 পিসের মিস্টার নুডলস যেটা আছে সেটা দেখাবো। এটা হলো আপনার 16 পিসের, সাথে একটি কাপ নুডলস ফ্রি আছে, আপনার 35 টাকা দামের কাপ নুডলস ফ্রি আছে। এটা কিন্তু 16 পিস, এটা কিন্তু গায়ের ভিতরে লেখা আছে আপনার 335 টাকা, গায়ের ভিতরে লেখা আছে আপনার হলো 992 গ্রাম ওজন, 1 কেজি না আর কি, 1 কেজির থেকে 8 গ্রাম কম আছে, আপনার 992 গ্রাম। তো এটা কিন্তু গায়ের ভিতরে 335 টাকা দেওয়া আছে, আমরা কিন্তু এটা আজকের বাজারে বিক্রি করতেছি 300 টাকা প্যাকেট বিক্রি করতেছি। আর কেউ যদি একসাথে 5 প্যাকেট 10 প্যাকেট নেয়, মানে আপনার বড় ফ্যামিলির জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার 290 টাকার মতন ধরা যাবো, 290 না সরি 295 টাকার মতন ধরা যাবো, 5 টাকা করে কম রাখা যাবো। খুচরা পাইকারি রেট আর খুচরা বিক্রি করতেছি আমরা 300 টাকা প্যাকেট বিক্রি করতেছি। আবার কোনো কোনো দোকানদার আছে আপনার 310 টাকা বিক্রি করে। তো এটা দেখতে পাচ্ছেন আপনার মিস্টার নুডলসের পাতা নুডলস, এটা কিন্তু গায়ের ভিতরে ওজন আছে আপনার 30 গ্রাম, এটা কিন্তু গায়ের ভিতরে 10 টাকা দেওয়া আছে, আমাদের কিন্তু 8.5 টাকার মতো কিনা পড়ে এটা। তো আজকের বাজারে আমাদের এই নুডলসটা পড়তেছে 8.5 টাকার মতো কিনা পড়তেছে, আমরা কিন্তু বিক্রি করতেছি আজকের বাজারে আপনার 10 টাকা বিক্রি করতেছি। আর কেউ যদি একসাথে 10 প্যাকেট নেয় সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট দেওয়া যায়। তো এটা দেখতে পাচ্ছেন মিস্টার কোম্পানির কাপ নুডলস, প্রাণ কোম্পানির, এটা কিন্তু গায়ের ভিতরে 35 টাকা দেওয়া আছে, আমরা কিন্তু 30 টাকা এই নুডলসটা বিক্রি করতেছি। তো আজকের বাজারে কিন্তু আমরা 30 টাকা এই বক্সটা বিক্রি করতেছি, এটা কিন্তু গায়ের ভিতরে ওজন দেওয়া আছে 30 গ্রাম। তো আপনার এই গেল আপনার মিস্টার নুডলস প্রাণ কোম্পানির নুডলসের আপডেট। এরপর আমরা কথা বলবো ম্যাগি নুডলস নিয়ে। তো নেসলে কোম্পানি, তো এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গায়ের ভিতরে ওজন দেওয়া আছে আপনার 240 গ্রাম, সরি 240 গ্রাম দেওয়া আছে। এটা কিন্তু গায়ের ভিতরে ওজন দেওয়া আছে 240 গ্রাম, গায়ের ভিতরে কিন্তু লেখা আছে আপনার 95 টাকা গায়ের রেট, কিন্তু এটা কিন্তু আমাদের 85 টাকা কিনা পরে আমরা কিন্তু সরি 85 টাকা কিনা পরে আমরা কিন্তু 90 টাকা বিক্রি করতেছি আজকের বাজারে। আর এটা দেখতে পাচ্ছেন 496 গ্রাম ওজন দেওয়া আছে আপনার, এটা হলো 8 পিসের নুডলস, ম্যাগি নুডলস, এটা হলো 8 পিসের। আর এটা কিন্তু গায়ের ভিতরে লেখা আছে 180 টাকা গায়ের রেট, আমরা কিন্তু 170 টাকা বিক্রি করতেছি। আর এটা আমাদের 170 টাকা বিক্রি 159 টাকার মতন কিনা পড়তেছে। আর যেটা 4 পিসে দেখছেন নেসলে কোম্পানির ম্যাগি নুডলস 4 পিসের যেটা দেখছেন, ওটা কিন্তু আমাদের কিনা পড়ছে হলো আপনার হলো 85 টাকা কিনা পড়ছে। তো এটা দেখতে পাচ্ছেন হলো আপনার এই 8 পিসের সাথে 2 পিস ফ্রি আছে আর কি। ক্ষণিক সময়ের জন্য নেসলে কোম্পানি কিছু কিছু সময় ফ্রি দেয়। তো এটার ভিতরে 2 পিস কিন্তু আপনার আছে। এটা টোটাল কিন্তু আপনার 10 পিস। এটা কিন্তু আমাদের 159 টাকা কিনা পড়ছে, 170 টাকায় বিক্রি করতেছি আমরা আজকের বাজারে। তো গায়ের ভিতরে কিন্তু 180 টাকা দেওয়া আছে, আমরা কিন্তু বেশি বিক্রি করতেছি না, ফ্রি আছে দেখা ওই গায়ের এটা 180 টাকা আছে, আমরা 180 টাকায় বিক্রি করতেছি না, 170 টাকায় বিক্রি করতেছি। তো এটা কিন্তু আপনার ইয়ার ম্যাগি নুডলস, ম্যাগি নুডলসের হলো 16 পিস, এটা কিন্তু আপনার ওজন আছে 992 গ্রাম। বড় নুডলস যে সব কোম্পানির নুডলসগুলো আছে সব কিন্তু সেম ওজন। তো এটা কিন্তু গায়ের ভিতরে দেওয়া ছিল আপনার 340 টাকা, তো আমাদের কিন্তু 298 টাকার মতন কিনা পড়ছে। আমরা কিন্তু আপনার এটা বিক্রি করতেছি আজকের বাজারে 310 টাকা বিক্রি করতেছি। এটার সাথে কিন্তু কিছু ফ্রি নাই, আমরা কিন্তু এটা বিক্রি করতেছি আজকের বাজারে 310 টাকা। তো এটা দেখতে পাচ্ছেন আজকে এই মালটা আইছে, আপনার মালটা আইছে, এটা হলো আপনার ম্যাগি নুডলস 16 পিসের সাথে একটি স্পাইসি 4 পিসের নুডলস ফ্রি ম্যাগি নুডলসের সাথে। এটা কিন্তু 492 গ্রাম দেওয়া আছে, 492 গ্রাম ওজন আছে। এটা কিন্তু 340 টাকা গায়ের রেট আছে। আমাদের কিন্তু এটা ধরছে আজকের বাজারে হলো আপনার হলো 308 টাকা ধরছে। আপনার গায়ের ওজন কিন্তু 992 গ্রামই আছে ওই ম্যাগি নুডলসটার সাথে কিন্তু এই 4 পিসের নুডলস ফ্রি, একটা সাথে ফ্রি আছে, একটা সাথে ফ্রি নাই। তো আজকে এই মালটা আসছে সেজন্য আপনাদের ভিডিও। তো ম্যাগি কোম্পানি যে 16 পিসের নুডলসটা দেখতে পারেন, এটা কিন্তু আমাদের 308 টাকা ধরছে, আমরা কিন্তু আজকে বাজারে বিক্রি হচ্ছে 320 টাকা বিক্রি হচ্ছে। এগুলো আপনার নেসলে কোম্পানির আপডেট। এখন আমরা কথা বলবো নুডলস নিয়ে। এটা কিন্তু নিউ নিউজিল্যান্ড ডেরি এই কোম্পানির নাম। এটা কিন্তু 496 গ্রাম ওজন এই নুডলসটার, এটা 8 পিসের নুডলস, গায়ের কিন্তু 170 টাকা দেওয়া আছে। আমরা কিন্তু আজকের বাজারে বিক্রি করতেছি 150 টাকা। আর কেউ যদি বেশি নেয় সেক্ষেত্রে 145 টাকা বিক্রি হচ্ছে, আমাদের কিন্তু ধরছে 135 টাকা। এটা কিন্তু আপনার হলো কোরিয়ান রমেন নুডলস, এটা কিন্তু 4 পিসের, এটা কিন্তু ওজন দেওয়া আছে, গায়ের ওজন দেওয়া আছে আপনার হলো 296 গ্রাম ওজন আছে। এটা কিন্তু গায়ের ভিতরে লেখা ছিল 115 টাকা গায়ের রেট দেওয়া আছে। আমরা কিন্তু আজকের বাজারে এটা বিক্রি করতেছি আপনার হলো 105 টাকা, 110 টাকা এরকম বিক্রি করতেছি। আর যদি কেউ খুচরা নেয় সেক্ষেত্রে আমরা আরও দাম কমাই দিই। তো এটা দেখতে পাচ্ছেন 8 পিসের কোরিয়ান রমেন নুডলস, এটা কিন্তু গায়ের ভিতরে দেওয়া আছে 200 টাকা, 496 গ্রাম 8 পিসের নুডলস। এটা কিন্তু আমার আজকের বাজারে আমাদের ধরছে 165 টাকা ধরছে, আমরা কিন্তু আজকের বাজারে এটা আমরা বিক্রি করতেছি 180 টাকা বিক্রি করতেছি, 175 টাকাও বিক্রি করতেছি। তো এগুলো আপনার কোরিয়ান নুডলসের আপডেট। আর কোরিয়ান নুডলস হলো আপনার বড় যেটা আছে, বড়টা নিয়ে কথা বলবো এরপরে। তো এটা কি দেখতে পাচ্ছেন আপনার কোরিয়ান নুডলসের 16 পিসের নুডলস, সরি কোরিয়ান না, এটা হলো আপনার হলো স্পাইসি ছাড়া আর কি, নুডলস নিউজিল্যান্ড ডেরির 16 পিসের নুডলস। এটা কিন্তু 892 গ্রাম আছে এই নুডলসটার ওজন। তো এটা কিন্তু গায়ের রেট দেওয়া ছিল আপনার 330 টাকা গায়ের রেট দেওয়া আছে, আমরা কিন্তু আজকে বাজারে এটা আপনার 300 টাকা বিক্রি করতেছি, 300 টাকা বিক্রি করতেছি। তো এইগুলো আপনার নুডলস কোম্পানির আপডেট। আর নুডলস কোম্পানির নুডলস কিন্তু খুবই ভালো। আর মোশাররফ করিমের অ্যাড অবশ্যই দেখছেন টিভিতে কিংবা আপনার ইউটিউব চ্যানেলে কিংবা ফেসবুকে অবশ্যই দেখছেন। আর এই নুডলসগুলোর মানগুলো খুব ভালো করছে। তো এগুলো কিন্তু আমি আপনার রিকমেন্ড করতেছি না বাচ্চাদের খাওয়ানোর জন্য। বাচ্চাদের খাওয়ানোর জন্য যে নুডলসটা আছে সেটা আপনাদের একটু পরে বলতেছি। তো এটা দেখতে পাচ্ছেন আপনার ফ্রেশ কোম্পানির নুডলস, এটা হলো আপনার গায়ের 8 পিসের নুডলস, এটা গায়ের ভিতরে দেওয়া আছে আপনার হলো 896 গ্রাম, গায়ের ভিতরে দেওয়া আছে 170 টাকা, আমরা কিন্তু 150 টাকা বিক্রি করতেছি আজকের বাজারে। আর কেউ যদি বেশি নেয় সেক্ষেত্রে 145 টাকা বিক্রি করতেছি। কেউ যদি পাইকারি নেয় 5 প্যাকেট 10 প্যাকেট নেয় সেক্ষেত্রে 145 টাকা প্যাকেট বিক্রি করতেছি। কেউ 1 প্যাকেট 2 প্যাকেট নিলে 150 টাকা বিক্রি হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার নুডলসের সাথে 8 পিসের নুডলসের সাথে এটা ফ্রি আছে, ফ্রেশ নুডলসের সাথে মামপট ফ্রি দিছে। তো ফ্রেশ নুডলস সাথে সবসময় একটা না একটা ফ্রি থাকে, মামপট থাকে, ঝুড়ি থাকে 8 পিসের সাথে। আর বড় নুডলসের সাথে আপনার গামলা থাকে, 16 পিসের সাথে গামলা থাকে, বালতি থাকে, অনেক কিছু ফ্রি থাকে। তো এটা দেখতে পাচ্ছেন ফ্রেশ কোম্পানির 16 পিসের নুডলস, এটা কিন্তু গায়ের ওজন আছে আপনার হলো 992 গ্রাম, গায়ের ভিতরে লেখা আছে 340 টাকা। আমরা কিন্তু আজকের বাজারে এটা আপনার 300 টাকা বিক্রি করতেছি। আর কেউ যদি বেশি নেয় সেক্ষেত্রে আপনার কেউ যদি 5 প্যাকেট 10 প্যাকেট সেক্ষেত্রে নেয় তাহলে আপনার 290 টাকা প্যাকেট রাখা যাবে। তো এইগুলো আপনার ফ্রেশ নুডলসের আপডেট। আর ফ্রেশ নুডলসটা কিন্তু 8 প্যাকেট, তারপর আপনার 16 প্যাকেট এগুলো বেশি চলে। আর সব নুডলসই কিন্তু 8 প্যাকেট 16 প্যাকেট 4 প্যাকেট এগুলো বেশি চলে, 12 প্যাকেটে কিন্তু খুবই কম চলে, সেই জন্য আমি 12 প্যাকেট আমার দোকানে রাখি না। তো এগুলো আপনারা ফ্রেশ কোম্পানির নুডলসের আপডেট। আর ফ্রেশ কোম্পানির নুডলস কিন্তু খুবই ভালো আর মানসম্মত। তো দেখতে পাচ্ছেন এটা 16 পিস ফ্রেশ কোম্পানির নুডলসের সাথে আপনার একটা বালতি ফ্রি আছে, আপনার 10 লিটারের বালতি, 10 লিটারের বালতি। আপনার হলো বালতিটা ভালোই, বালতিটা কিন্তু RFL কোম্পানির না, বালতিটা অন্য কোম্পানির, তাস কিংবা অন্য কিছু আমি যেটা দেখলাম। তো এরপর আমরা কথা বলবো আপনার স্কোয়ার কোম্পানির সফিস্টিক যে নুডলস আছে সেইটা নিয়ে কথা বলবো। এটা কিন্তু গায়ের ভিতরে ওজন দেওয়া আছে 496 গ্রাম, গায়ের ভিতরে কিন্তু লেখা আছে 170 টাকা গায়ের দেওয়া আছে। আমরা কিন্তু আজকের বাজারে 150 টাকা বিক্রি করতেছি। আর কেউ যদি 5 প্যাকেট 10 প্যাকেট নেয় সেক্ষেত্রে আপনারা 145 টাকা বিক্রি করতেছি। আর এই নুডলসটা কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু খুবই ভালো খাওয়ার জন্য। তো এই নুডলসটা গায়ের ভিতরে দেখবেন লেখা আছে no tasty salt, no tasty salt, কী কী আয়োডিন আছে, কী কী আপনার পুষ্টি আছে, সব কিছু লেখা আছে। তো এটাও কিন্তু আপনার সফিস্টিক আর একটা ফ্লেভারের আর কি এই নুডলসটা। তো এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার 15 টাকা ছাড় আছে আর কি, 175 টাকা গায়ের রেট, 15 টাকা ছাড় আছে 160 টাকা। তো এই নুডলসটা কিন্তু আমরা আজকে বাজারে বিক্রি হচ্ছে 140 টাকা বিক্রি হচ্ছে। আর কি যদি 5 প্যাকেট 10 প্যাকেট নেয় সেক্ষেত্রে আপনার 135 টাকা প্যাকেট রাখা যাবো। তো এই হলো আপনার নুডলসের আপডেট গেল। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কিংবা কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তবে সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। প্রতিদিনই কিন্তু ভিডিও আপলোড হচ্ছে 8টা বাজে। সুস্থ থাকবেন সবাই।